সেটি একটি প্রাইভেট কোরিয়ার ট্রাক ছিল। প্রসাদ খুব মন দিয়ে গাড়ি চালাচ্ছিলেন আর রমেশ যাদেরকে ডেলিভারি দেওয়ার ছিল তাদের লিস্টটা দেখছিল।
বাবা রমেশ, আজকের ডেলিভারি কোথা থেকে শুরু করবে?
শিব মন্দির থেকে বাবা।
মন্দিরের নামে কোরিয়ার এসেছে নাকি?
মন্দিরের নামে নয় বাবা, ওই মন্দিরে পুরোহিত মশাই আছেন না, পরমেশ্বর বাবু, তার নামে একটা বাক্স এসছে। সে বাক্সটা দিয়ে সেখান থেকে আমরা না হয় ডেলিভারি শুরু করব।
ঠিক আছে বাবা, যেখান থেকে তুই বলবি শুরু করতে আমি সেদিক থেকে শুরু করব, এটাই তো কাজ।
একথা বলে সে ট্রাকটি শিব মন্দিরের দিকে ঘুরিয়ে নেয়। ওদিকে শাশুড়ি বৌমা সারদা আর অনামিকা বাগানে বেঞ্চের উপরে বসে গল্পগুজব করছিল। সারদার পরিচিত সুজাতা হাতে একটা ঝুড়ি নিয়ে তার বাড়িতে আসে। এ কি অদ্ভুত ব্যাপার, শাশুড়ি বৌমা বাগানে বসে এমন গল্প করছে যতক্ষণ না তাদের খাবার হজম হয়ে যায়। কি ব্যাপার সুজাতা, আমাদেরকে দেখে চোখ লাল হয়ে গেল, একসাথে দেখতে পারো না বুঝি? বাড়ি আমাদের, বেঞ্চ আমাদের, আমাদের দুজনের ঠোঁট নড়ছে, সময় কাটছিল না বলে আমরা গল্প করছি। আপনি তো কোথাও যাচ্ছিলেন ঝুড়ি নিয়ে, তো যান না বাপু, সেই দিকেই যান। একা যাচ্ছি না, তোমাদেরকেও সঙ্গে করে টমেটোর চাষে নিয়ে যাব। এক ঝুড়ি তোমরা টমেটো আনলে টমেটোর আচার বানাতে পারবে। আমরা তোমার সাথে যাচ্ছি না, আমার বৌমা বাগানে অনেক টমেটো চাষ করেছে, সেই টমেটো দিয়েই আচার যথেষ্ট হবে। তুমি তো খুব ভাগ্যবান গো সারদা। আমি খুব ভালো করে জানি তুমি এসব কথা কেন বলছো। যাও যাও, টমেটো নিতে যাও। সারদার কথা শুনে সুজাতা আর কোনো উত্তর না দিতে পেরে চুপচাপ সেখান থেকে চলে যায়। তারপর যখন অন্ধকার নেমে আসে, প্রসাদ ট্রাকটি এনে কোরিয়ার অফিসের সামনে থামায়। প্রসাদ রমেশ নেমে কোরিয়ার অফিসের ভেতরে যায়। ম্যানেজার মনোজ একটা বক্স প্যাক করে এবং সেটাকে নিয়ে সেখানেই দাঁড়িয়ে থাকে। Good evening sir. হ্যাঁ রমেশ, আমি তোমাকে ফোন করতেই যাচ্ছিলাম। এ কথাটা শোনার মাত্রই প্রসাদ তখন মনে মনে ভাবতে লাগে,
এক্ষুনি এসে বলবে এটাকে ডেলিভারি করে এসো, তাও আবার আশেপাশে নয়, শহরের থেকে অনেক দূরে। ডেলিভারি করার মতন এখন আর আমার শক্তি নেই, জিজ্ঞাসা করলে আমি বলে দেবো ক্লান্ত হয়ে পড়েছি।
একথা ভাবছিল ঠিক সে সময়, হ্যাঁ মিস্টার রমেশ, সঙ্গে সঙ্গে তুমি এটাকে ডেলিভারি করে এসো তো। এই হলো অ্যাড্রেস, কাস্টমার তিনবার ফোন করেছে, আমি বলেছি যে ডেলিভারি এক্সিকিউটিভ আশেপাশে নেই।
খুব ভালো করেছেন স্যার, সকালে যেই আমরা আসবো আগে এটাকে ডেলিভারি করে দেবো।
এরকম বললে কি করে হয়? কাস্টমারকে সব থেকে আগে আমাদের সার্ভিস দিতে হয়, তবে গিয়ে কোম্পানির ওপরে লোকেরা ভরসা করবে। আশেপাশের লোকেদেরকে আমাদের নিয়ে বললে তবে তো আমাদের জন্যও ভালো হবে।
ঠিক আছে স্যার, তাহলে এটাকে ডেলিভারি করে আমরা বাড়ি চলে যাব। কালকে সকালে আবার অফিস আসবো। হ্যাঁ, ওকে রমেশ, এটা ট্রাকে রেখে দাও।
আপনিও একটু সাহায্য করুন স্যার, দেখে মনে হচ্ছে বক্সটা খুবই ভারী।
দেখুন, আমাদের নিজের কাজ নিজে করা উচিত। কথা বলে মনোজ সেখান থেকে চলে যায়। ওদিকে বড়লোক বাড়িতে একটি সোফায় বসেছিল অরবিন্দ আর ফোনে কথা বলছিল। ঠাকুমা, এখনও টমেটোর আচার পাইনি। কোরিয়ার অফিসে আমি ফোন করে জিজ্ঞাসা করেছি। কি বলল তারা? তারা জানতে পেরে গেছে যে এটাতে টমেটোর আচার আছে আর তারা খেয়ে ফেলেছে। ঠাকুমা, তারা ওরকম করে না। যাদের যা জিনিস তারা পৌঁছে দেয়। মনে হয় তাদের কাছে স্টাফ ছিল না, এলেই তারা পৌঁছে দেবে। একবারটি তাদের নম্বর আমাকে দাও দেখি, তাদের সাথে আমি কথা বলবো। না না, তার দরকার নেই। তুমি কথা কম বলো আর বকাবকি বেশি। তারা ঠিক এসে পৌঁছে দেবে, তুমি চিন্তা করো না তো। আচ্ছা, এখন আমি রাখছি, মনে হচ্ছে অফিস থেকে মালিনী ফিরে এসেছে। এমনটা বলে সে ফোনটা রেখে দেয়। ততক্ষণে মালিনী অফিস থেকে খুব ক্লান্ত হয়ে ফিরে সোফায় বসে পড়ে। ওদিকে কোরিয়ার অফিসে রমেশ, প্রসাদ, মনোজ সবাই হাঁ করে দেখে টমেটোর আচারের ভাঙা শিশিকে। চারিদিকে আচারের তেল হয়ে গেছে। মনোজের ফোনটা ঠিক সে সময় বেজে ওঠে। সে রেগে মেগে তাকিয়ে দেখে। দেখো, কাস্টমারে ফোন করছে। এবার আমি কি বলি?
যা কিছু হয়েছে সেটা বলে দিন।
বলে দিলে পুরো কোম্পানি জলে চলে যাবে।
আমরা জেনে শুনে কাজ তো করিনি না, ব্যালেন্স হারিয়ে যাওয়ার ফলে এরকমটা হয়েছে।
আমি সেসব কিছুই শুনবো না। মনে হচ্ছে মুখে যা আসে যেন সেটা আমি তোমাদেরকে শুনিয়ে দিই। কিন্তু এই জন্য কিছু বলছি না, কারণ আপনি রমেশের বাবা। কি করবেন, কিভাবে করবেন সেটা আমি জানি না, কিন্তু কাল পর্যন্ত টমেটোর আচারের বোতল যেন রেডি থাকে, আর তা না হলে। এরকমটা বলে সেখান থেকে সে চলে যায়। তারপর নিজের ক্যাবিনে গিয়ে সে কিছু কথা বলাবলি করে। এদিকে প্রসাদ ভীষণভাবে চিন্তিত।
বাবা রমেশ, কাল সকাল পর্যন্ত টমেটোর আচারের বোতল আমরা কোথা থেকে আনবো?
চিন্তা করো না বাবা, অনেক এমন কোম্পানি আছে যারা আচার তৈরি করে। বাড়ি ফেরার পরে আমরা তাদের সাথে কথা বলবো। রমেশ কথা বলছিলই, ততক্ষণে সেখানে মনোজ এসে পড়ে। সেসব কিছুই কাজ করবে না। ওই টমেটোর আচার গ্রাম থেকে ওর ঠাকুমা বানিয়ে সেটা পাঠিয়েছিল। সে যখন এভাবে বিস্তারিতভাবে বলেছে, তার মানে সে খুব ভালো করে বুঝে যাবে কেনা আচার কোনটা আর বাড়িতে বানানো কোনটা। বোকা ভেবো না, তাই দেখো যেন আচার বাড়িতে তৈরি করাই হয়। কথা বলে সেখান থেকে সে চলে যায়। বাইরে অন্ধকার নেমে এসেছিল, ফলে রাস্তায় আলো জ্বলে ওঠে। বাচ্চারা হরিশ আর ভাবনা দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু রাস্তা দেখছিল। দাদা, বাবার কি মনে আছে আমরা কি বলেছিলাম তাকে?
যদি মনে থাকে তাহলে সে নিয়ে আসবে, আর তা না হলে কালকে ক্লাসে আমাদেরকে মার খেতে হবে।
বাচ্চারা বলাবলি করছিলই, ততক্ষণে প্রসাদ আর রমেশ দুঃখিত হয়ে বাড়ি ফিরে আসে। গিয়ে বাগানে বসে পড়ে। ব্যাপারটা সারদা অনামিকাকে গিয়ে বাচ্চারা বলে। বৌমা, গিয়ে খাবার জল আনো তো। আচ্ছা বেশ মা। তা বলে জলের বোতল নিয়ে সে বাইরে বেরিয়ে আসে। দেখে বাবা ছেলে দুঃখিত হয়ে বসে আছে। বাবা ছেলেকে ওভাবে দুঃখিত দেখে অনামিকা খুব চিন্তিত হয়ে পড়ে। তারপর সে সারদার কাছে যায়। তারা যে দুঃখিত সে ব্যাপারটা সারদাকে সে খুলে বলে। খবরটা শুনে সারদা তাড়াতাড়ি করে তাদের কাছে যায়।
কি হয়েছে বাবা, তোরা এরকম দুঃখিত কেন?
সারদার ওভাবে জিজ্ঞাসা করাতে রমেশ অফিসে যা কিছু ঘটেছিল সব খুলে জানায়। তা শুনে সারদারও খুব খারাপ লাগে।
আরে এরকম ঘটেছে, কিন্তু তোমরা তো জেনে শুনে করনি না।
আমরাও তাই বললাম, কিন্তু স্যার কিছুতেই শুনলেন না। তিনি তো বলেই দিলেন যে বাড়ির তৈরি করা টমেটোর আচার চাই। এই ব্যাপারটা নিয়ে তিনি কিন্তু ভীষণ সিরিয়াস।
আর যদি আমরা না দিতে পারি তাহলে কি হবে বাবা?
কি আর হবে, কাস্টমার আমাদের বিরুদ্ধে কোর্টে কেসও করতে পারে।
একথা শোনার পরে শাশুড়ি বৌমা তো খুব ভয় পেয়ে যায়। তারপর হঠাৎ করে রমেশের মনে পড়ে।
মা, তুমি বলেছিলে না বাড়ির জন্য তুমি টমেটোর আচার বানিয়েছ, সেটা আছে নাকি? হ্যাঁ, বানিয়ে তো ছিলাম বাবা।
সারদার কথা শুনে প্রসাদ আর রমেশ একটু নিশ্চিন্ত হয়।
বাবা, আজ শাশুড়ি বৌমার বানানো আচারই আমাদেরকে বাঁচাতে পারে আর এই সমস্যার সমাধান হতে পারে।
এভাবে বলার পরে শাশুড়ি বৌমা সেখান থেকে ভেতরে চলে যায়। পরের দিন টমেটোর আচারের বোতল নিয়ে রমেশ আর প্রসাদ সোজা অফিসে পৌঁছয়। তা দেখে মনোজ ভীষণ খুশি হয়। তারপর আচারের বোতল নিয়ে রমেশ আর প্রসাদ নিজের ট্রাকে করে সোজা অরবিন্দর বাড়িতে পৌঁছে যায়। এভাবেই দিন কাটছিল। ঠাকুমার বানানো টমেটোর আচার খুবই খেতে সুস্বাদু ছিল। অরবিন্দ আর মালিনী সেই আচারটি প্রত্যেক দিন খায় আর পরিচিতদেরকে তারা দেয়ও। ফলে টমেটোর আচার এবার শেষ হয়ে যায়।
হ্যালো ঠাকুমা, তোমার আচার কিন্তু খুব সুস্বাদু ছিল, তাই খেয়ে খেয়ে সব শেষ হয়ে গেছে। একটু পারলে আরও পাঠিয়ে দাও না।
এভাবে বলাতে ঠাকুমা আবার টমেটোর আচার বানিয়ে পাঠিয়ে দেয়। রমেশ আর প্রসাদ গিয়ে সেই আচার বাড়িতে দিয়ে আসে। কিন্তু এবারে রমেশ আর প্রসাদ খুব সাবধানতার সাথে সেই আচার বাড়িতে গিয়ে পৌঁছে আসে। কিন্তু এবারে ঠাকুমার পাঠানো আচার তাদের সুস্বাদু লাগে না। সেই ব্যাপারটা অরবিন্দ ঠাকুমাকে ফোন করে জানায়। আগে এটাই তো পছন্দ হলো, এখন কেন হচ্ছে না?
ঠাম্মা, তাহলে কি গতবারে অন্য টমেটোর আচার পাঠিয়েছিলে?
এটাই ছিল। এবার দুজনের মধ্যেই টমেটো আচার নিয়ে তর্কাতর্কি শুরু হয়ে যায়।
তার মানে এর মধ্যেখানে থেকে কিছু একটা ব্যাপার ঘটেছে।
একথা ভাবার পরে অরবিন্দ কোরিয়ার অফিসে ফোন লাগায়, গিয়ে মনোজের সাথে দেখা করে। মনোজ রমেশ আর প্রসাদের সাথে তার পরিচয় করিয়ে দেয়।
রমেশ, শাশুড়ি বৌমার টমেটোর আচার কিন্তু খুব সুস্বাদু।
যারাই সে আচারটি খেয়েছে তারা সকলেই আমার কাছে টমেটোর আচার চাইছে। শাশুড়ি বৌমাকে বলো টমেটোর আচারের ব্যবসা করতে, খুব ভালো চলবে। আমার পুরো সাপোর্ট তোমাদের সাথে আছে। কথা বলে অরবিন্দ সেখান থেকে চলে যায়। সেই রাতে রমেশ আর প্রসাদ নিজের বাড়ি ফিরে আসে। তারপর টমেটো আচার নিয়ে যা কিছু ঘটেছিল শাশুড়ি বৌমাকে বিস্তারিতভাবে বলে। তাদের কথা শুনে শাশুড়ি বৌমাও খুব আনন্দিত হয়। তাই যদি হয় তাহলে টমেটোর আচার বানিয়ে বিক্রি করতে হবে, কি বলো বৌমা? আপনার কথাকে আজ পর্যন্ত কখনো বারণ করেছি? সেদিন থেকে শাশুড়ি বৌমা টমেটোর আচার বানিয়ে বাজারে গিয়ে সেগুলোকে বিক্রি করতে শুরু করে। তাদের দ্বারা বাড়িতে তৈরি করা টমেটোর আচার খুবই সুস্বাদু হয়, লোকেদের খুব পছন্দ হয়, তারা বেশ লাভ করে। আর এভাবে টমেটোর আচারের জন্য শাশুড়ি বৌমা খুবই প্রসিদ্ধ হয়ে ওঠে। সেটি একটি গরিব বাড়ি ছিল। বাড়ির সামনে বসে গোবর থাসছিল সারদা। তার বাড়িতে কাজ করত একটি কমলা। কমলা বাড়ির ভেতর থেকে ছুটে বাইরে বেরিয়ে আসে। কি হয়েছে কমলা, এভাবে ছুটে ভেতর থেকে বেরিয়ে এলে কেন গো? গিন্নিমা, একজন মহিলা আমেরিকা থেকে দেখা করতে এসছে, গেটের কাছে দাঁড়িয়ে আছে, তাকে আমি কি ভেতরে নিয়ে আসব? বিদেশি মহিলা আমার সাথে দেখা করতে এসছে। গরুতে যে খড়কুটিগুলো খায় সেগুলো খেয়েছো নাকি যে এরকম বোকা বোকা কথা বলছো? আমি যাই বলি না কেন আপনি বিশ্বাস করবেন না। ঠিক আছে, তাহলে আমি তাকে ভেতরে নিয়ে আসছি। কথা বলে সেখান থেকে সে বেরিয়ে আসে আর সেখানে যায় যেখানে ওই দামি গাড়ি আর আমেরিকা থেকে আসা অনামিকা দাঁড়িয়েছিল। কমলা আন্টি, আপনার মালকিন কি বললেন? উনি আমার মালকিন নয়, উনি এই গ্রামের সবথেকে বয়স্কা, তার নাম হলো সারদা। একটু সম্মান দিয়ে কথা বলো। চলো ম্যাডামের কাছে নিয়ে যাই, সে মনের খুব ভালো মানুষ। যেই তার কাছে কিছু সাহায্যের জন্য আসে সে তাকে নিশ্চয়ই সাহায্য করে। তিনি সবাইকে আপন করে নেন। টাকা ফেললে যে সবাই ছুটে আসে কমলা কাকি, চলো যাই। এভাবে বলে কমলার সাথে অনামিকা সারদার কাছে যায়, কিন্তু সেখানে গোবরের গন্ধে অনামিকার খুব বমি পেতে লাগে। সে নিজের চোখ মুখ সব বন্ধ করে নেয়। ছি ছি, এখনও এই গ্রামের পরিবেশ পাল্টায়নি না। অনামিকার মুখে এসব কথা শুনে সারদার ভীষণ রাগ হয়। ওদিকে আমেরিকাতে বাড়িতে অসুস্থ থাকার কারণে বিছানায় শুয়েছিলেন মহান ব্যবসায়ী সুদর্শন এবং তার পরীক্ষা করছিলেন ডক্টর রমেশ। কিছু ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছেন ডাক্তারবাবু? হ্যাঁ স্যার, গত সপ্তাহ থেকে এই সপ্তাহ অনেক ভালো। এভাবে যদি বেশি চিন্তা না করেন তাহলে খুব তাড়াতাড়ি ভালো হয়ে উঠবেন আপনি। নিজেকে নিয়ে আমার খুব একটা চিন্তা নেই, সব চিন্তা শুধু মেয়ে অনামিকাকে নিয়ে। আপনার যদি কিছু হয়ে যায় তাহলে তার কি হবে ভেবে দেখেছেন আপনি?
ইন্ডিয়াতে সে একটা ডেয়ারি ফার্ম শুরু করতে চায়, যেখানে সে কম টাকায় গরিবদেরকে দুধ বিক্রি করবে। এটাই আমার স্বপ্ন। তাই জন্য তো অনামিকা ম্যাডামকে আপনি ইন্ডিয়াতে পাঠিয়েছেন। খুব তাড়াতাড়ি ফিরে সে আপনাকে সুখবর দেবে। হ্যাঁ ডাক্তারবাবু, আমিও সেই সুখবরের অপেক্ষায় আছি। আপনার আনন্দিত হওয়া উচিত। আপনার ডায়েরি ফার্মের স্বপ্ন সত্যি হতে চলেছে। সে খুব নাম করবে। রমেশ আর সুদর্শন এই বলাবলি করছিল। ওদিকে সারদা গোবর মাখতে মাখতে নিজের রাগকে খুব সংবরণ করে বলে, তুমি আমেরিকা থেকে এসেছো কি না, তাই তোমার ছি ছি লাগছে। তোমার গোবর থেকে গন্ধ আসছে। কমলা আন্টি, এই গন্ধ আমি সহ্য করতে পারছি না। আপনি ওনাকে বলুন বাইরে এসে কথা বলতে। কমলা, আমি বাইরে আসবো না, আমি এখানেই থাকব। সে কেন আমাদের গ্রামে এসেছে সে কথা জিজ্ঞাসা করে তাকে বলো এখান থেকে যেতে। যদি আপনি না হন তাহলে অন্য কাউকে আমি জিজ্ঞাসা করে নেব। আমি একটা ডেয়ারি ফার্ম শুরু করতে চাই, কিন্তু আমি যারা গোবর মাখে তাদের সাথে কথা বলতে পারবো না, আপনার সাথে তো একদম না। অনামিকা কথা বলছিলই, ততক্ষণে কমলা মধ্যেখানে ঢুকে বলে ওঠে, মা অনামিকা, এখানে এসে তুমি যেখানেই যাও না কেন সবাই সারদা ম্যাডামেরই নাম নেবে, কেউ কিচ্ছুটা করবে না, তারা নিজেদের বিবরণ দেবে না। উল্টো যদি বলো তুমি ডেয়ারি ফার্ম শুরু করতে আমেরিকা থেকে এখানে এসেছো, তাহলে তোমাকে তারা পাথর আর গোবর দিয়ে মারবে। সে কথা বলছিল, তখনও সারদা গোবর মেখেই যাচ্ছিল। অনামিকা অসহায় হয়ে দাঁড়িয়েছিল। তা ভেবেই সারদা মনে মনে খুব আনন্দিত হয়। আরে বাবা, আমি তো ভেবেই খুব আনন্দিত হচ্ছি। যদি তোমার সারা গায়ে গোবর লাগে তাহলে কিন্তু দেখতে তুমি আরো ভালো লাগবে। একথা বলে সারদা আরো জোরে জোরে হাসতে লাগে। ওদিকে চাষের আলে প্রসাদ দুঃখিত আর অসহায় হয়ে বসেছিল।
কি গো সারদা, এখনো তুমি খাবার আনলে না? নিজের স্বামীকে তুমি ভুলে গেলে নাকি?
এই ভেবে সে নিজের পকেট থেকে ফোনটি বের করে আর সারদাকে ফোন লাগায়। যখন সারদা জোরে জোরে হাসছিল, অনামিকা নিজের রাগ সংবরণ করে, আমি বারবার বলেছিলাম আপনারা গ্রামের মানুষ, কিন্তু বাবা আমার কোনো কথাই শোনেনি, আমাকে সোজা এখানে পাঠিয়ে দিলেন। এবার আমার কাছে তো কোনো উপায়ই নেই, আমার আপনার সাহায্যের প্রয়োজন। কী রকম সাহায্য চাই? আমার বাবার ইচ্ছে এখানে একটা ডেয়ারি ফার্ম শুরু করার জন্য, তাই আমি এখানে এসেছি। কত জমি লাগবে, কীরকম দুধ লাগবে তার খোঁজ নেওয়ার জন্য। যার গোবরের দুর্গন্ধ লাগে সে ডেয়ারি ফার্ম কি করে শুরু করবে? সারাদিন বাইরে বাইরে ঘুরবে নাকি? বাবাকে গিয়ে পাঠাও। ডেয়ারি ফার্ম শুরু করার জন্য যদি আপনি সব ব্যবস্থা করে দেন, আমাকে কথা দেন, তাহলে কিন্তু বাবা এখানে আসবেন। সে কথা বলছিলই, ততক্ষণে কমলা সারদার ফোনটি বাজছিল, সেটা নিয়ে সেখানে আসে।
গিন্নিমা, চাষের জমির থেকে ফোন আসছে যে। এভাবে বলে সে ফোনটা সারদাকে দিয়ে দেয়। সারদা ফোনটি নিয়ে সেখান থেকে চলে যায়। অনামিকা সারদাকে মনে মনে খুব গালাগালি দেয় আর সেখান থেকে চলে যায়। সেখান থেকে অনামিকা আমেরিকা ফিরে চলে যায়। তারপর সুদর্শনের কাছে গিয়ে বসে। অনু, যে কাজের জন্য গেছিলি কি হলো? কিচ্ছু হয়নি বাবা, ডেয়ারির জন্য আমি গ্রামে গেছিলাম। সেখানে সারদা নামের একটি মহিলার সাথে দেখা হয় যে গোবর মাখছিল। মনে হয় সেই গ্রামে সে যা বলে তাই হয়, কিন্তু তার পদ্ধতিটা আমার খুব একটা ভালো লাগলো না। গ্রামের পরিবেশ এরকমই হয় মা, তাদের মতন ভালো কেউ হয় না, তারা যে চাষি হয়। এ কথা হচ্ছিল ততক্ষণে ডাক্তার রমেশ সেখানে চলে আসে। এসে নমস্কার করে আর তার স্বাস্থ্যের কথা জিজ্ঞাসা করে। রমেশকে দেখা মাত্রই অনামিকা লজ্জা পেয়ে যায়। সুদর্শন তা দেখে বুঝতে পারেন যে অনামিকা রমেশকে ভালোবাসে। মিস্টার রাম, আমার মেয়ে অনামিকা আপনার সাথে কিছু কথা বলতে চায়। ঠিক আছে স্যার, বলুন অনামিকা, আপনি কি কথা বলতে চান? আপনার বাবা সুস্থ আছেন এখন, বেশি ভাবার প্রয়োজন নেই। সে কথা নয় ডাক্তারবাবু, আপনার পার্সোনাল লাইফ নিয়ে। বুঝেছি স্যার, কিন্তু তার আগে আমি কিছু বলতে চাই। মিথ্যে কথা বলবেন না রাম, যে আপনি আগে থেকেই বিবাহিত। আমি বিবাহিত নই। আমার মা একটি মেয়েকে পছন্দ করে রেখেছে তার সাথে আমার বিয়ে দেওয়ার জন্য। শুধু আমাকে সেখানে যেতে হবে আর বিয়ে করতে হবে। রমেশ এ কথা বলে। তার কথা শুনে অনামিকা অবাক হয়ে যায়। সুদর্শন কোনো উত্তর দেয় না। তারপর অনামিকা জিজ্ঞাসা করে, তোমার মায়ের পছন্দই কি সবকিছু? তোমার পছন্দ না পছন্দ নেই? না অনামিকা, আমার জন্য কিন্তু আমার মাই সব কিছু। সে যেমনটা বলে আমি তেমনটাই করি। এভাবে রমেশ বলে। তারপর অনামিকা রমেশের মা বাবা নিয়ে সব বিস্তারিতভাবে জানে। কিছুক্ষণ পরে রমেশ সেখান থেকে চলে যায়। বাবা, আমি আবার ভারতবর্ষ যেতে চাই। এবারে আমি তার মা বাবার কাছে গিয়ে দেখা করব, তারা যেমনটা বলবে তেমনটা করব। তারপর আমি রামের যোগ্য হয়ে উঠব আর দেখবে একদিন রামকে একদিন আমি জিতে নেব বাবা। ঠিক আছে মা, খেয়াল রাখিস। একথা হওয়ার পর অনামিকা সোজা ফ্লাইট ধরে আমেরিকা থেকে রমেশের বাড়িতে এসে হাজির হয়। ওখানে বাড়ির সামনে সারদা অমৃতা নামের একটি মেয়েকে পছন্দ করত, তার সাথেই কথা বলছিল। ঠিক সেই সময় অনামিকা এসে হাজির হয়। অনামিকাকে দেখা মাত্রই সারদা চিনে ফেলে, কিন্তু অনামিকা দুঃখিত হয়ে পড়ে আর মনে মনে ভাবে, ও শিট, ইনি রামের মা, তাহলে তো রামকে বিয়ে করতে পারবো না। তখন যখন এসেছিলাম যেমন তেমন করে কথা বলেছিলাম, গোবর দেখে ঘিনঘিন করেছি। এবার আবার এসেছি রামকে বিয়ে করব বলে জিজ্ঞাসা করতে। ভাবছিল ওই ততক্ষণে, অনামিকা, এখনো তুমি এখানে কেন? এদিকে এসো। অনামিকা বিশেষ কোনো উত্তর না দিয়ে চুপচাপ তার কাছে যায়।
অনামিকা, মনে আছে তো আমি কি বলেছিলাম? একটু সাবধান। ঠিক আছে আন্টি। ততক্ষণে সেখান থেকে অমৃতা যেতে লাগে। আমেরিকাতে তুমি আমার ছেলেকে ভালোবেসেছ, এরপর এখানে এসেছো, আমি যা বলবো তাই করবে, যাতে আমি স্বীকার করে নিই। এসব কথা আপনারা কি করে জানতে পারলেন?
ছেলে ফোন করে আমাদেরকে সব জানিয়েছে বৌমা।
এরকমটা বলে অনামিকা ভীষণ আনন্দিত হয়। তারপর সে সোজা গিয়ে প্রসাদের পায়ে পড়ে যায়। যতই তুমি পায়ে পড়ো না কেন, তাতে তো আর বিয়ে হয় না। সারদার কথা শুনে প্রসাদ আর অনামিকা দুজনেই আনন্দিত হয়। যেমনটা আমি বললাম বৌমা, তো বৌমাকে অনেক কাজ করতে হয়, যদি সেগুলো করতে পারো তাহলেই বৌমা হতে পারবে। বলুন না মা, আপনি যা বলবেন আমি তাই করব। এভাবে বলাতে সে অনামিকাকে গোবরের ঢিপটা দেখায়। সেটা দেখার পরে অনামিকার না দুর্গন্ধ লাগে আর না তার খারাপ লাগে। সে হাসি মুখে পুরো ব্যাপারটাকে মেনে নেয়, যাতে সে রমেশের মনে ভালোবাসা জাগাতে পারে। গোবর দিয়ে ঘুঁটে বানাতে হবে কি, যেটা সেদিন আপনি বানাচ্ছিলেন? এ কথা বলে অনামিকা বেশি দেরি না করে সোজা গিয়ে গোবরটাকে থাসতে লাগে। তা দেখে সারদা ভীষণ আনন্দিত হয় আর সে মনে মনে ভাবতে লাগে, ছেলের ভালোবাসা পাওয়ার জন্য আমেরিকায় থাকা মেয়ে এসব কিছু করছে। এরকম ভাবে তারপর একটা ভালো মুহূর্ত দেখে রমেশ আর অনামিকার খুব ধুমধাম করে সারদা, প্রসাদ আর সুদর্শন মিলে বিয়ে দিয়ে দেয়। সেদিন থেকে সারদা আর অনামিকা একসাথে মিলে গোবরগুলোকে থাসত আর সেটা দিয়ে ঘুঁটে বানাতো। আর এভাবে অনামিকা রমেশের ভালোবাসা পাওয়ার জন্য সবার মন জয় করে নেয়।